হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন বন্ধুরা, আমার লাউ গাছ কত সুন্দর হয়েছে আর কত বড় বড় পাতা হয়েছে। এখানে কত বড় একটা লাউ হয়েছে। এই এবার প্রথমে আমার গাছে একটা লাউ ধরছে, আর এই লাউ কেটেই আমি রান্না করব। তো চলুন আগে আমরা লাউটা কেটে নিই। আমার লাউ কাটা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। লাউ নিয়ে আমরা বাড়ি চলে আসছি। এবার আমরা লাউটাকে কেটে নিব। আর এই দেখুন ভিতরে কতটা জালি, এখনো বিচিগুলো কত ছোট ছোট। এবার আমরা লাউর খোসা ছাড়িয়ে নিব। আমাদের লাউর খোসা ছাড়িয়ে কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। আমাদের লাউ ধোয়া হয়ে গেছে। এবার এগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। আমাদের লাউ কাটা হয়ে গেছে। আর এখানে আমি একটা আলু নিছি, এই আলুটাও ছোট ছোট করে কেটে ধুয়ে নিব। আমাদের আলু কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি ধুয়ে নিব। এখানে আমি রসুন আর পেঁয়াজের খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিব। আমাদের রসুন পেঁয়াজ ধুয়ে কাটা হয়ে গেছে। এবার আমরা কাঁচামরিচগুলো ধুয়ে কেটে নিব। আমাদের মরিচ কাটা হয়ে গেছে। আর আজকে আমি লাউ দিয়ে শোল মাছ রান্না করবো। এখন আমি শোল মাছগুলো ছোট ছোট করে কেটে নিব। আমাদের শোল মাছ কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। আমাদের মাছ ধোয়া হয়ে গেছে। মাছগুলো আমি ধুয়ে নিছি। আর এখন আমি লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিব। আমাদের মাছে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। আমি চুলায় জাল ধরিয়ে নিছি। আর এখন একটা কড়াই বসিয়ে দিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর এই মাখিয়ে রাখা মাছগুলো সব লাল লাল করে ভেজে নিব। আমাদের মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। আমি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর এর ভিতরে দিয়ে দিব কাটা পেঁয়াজ আর কুচি করা রসুন। এবার এইগুলো দিয়ে আমি ভালো করে ফোড়ানি পুড়িয়ে নিব। আমাদের রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি কাঁচা জিরে দিব। এইগুলো দিয়ে ভেজে একটা বাটিতে নামিয়ে নিব। আমাদের ফোড়ানি একটা বাটিতে ওঠানো হয়ে গেছে। আর এর কড়াইতে যে পরিমাণে তেল আছে এর ভিতরে এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব।
আর দিয়ে দেবো কাঁচামরিচ ফালি, পরিমাণ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার এগুলো আমি ভালো করে কষিয়ে নিব। আমি লাউ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নেব। আর এই দেখুন আমাদের ইসে লাউ কত পরিমাণে পানি গলছে, আমরা কিন্তু কোনো রকমের পানি দেই নাই। আর আমাদের সবজি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ সবজিগুলো ভালো করে কষিয়ে নিব। আমি লাউগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর আমার লাউ প্রায় পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর আমি মাছগুলো একটু ভেঙে রান্না করব। আমি আরও কিছুক্ষণ মাছগুলো দিয়ে সবজি কষিয়ে নিব। মাছগুলো দিয়ে আমাদের লাউ কষানো হয়ে গেছে। আর এর ভিতরে দিয়ে দিব অল্প পরিমাণে ঝোলের পানি। এখন আমি ফোড়ানি বেটে নিয়ে আসবো। আমি ফোড়ানি মশলা বেটে নিয়ে আসছি। আর এই দেখুন আমাদের লাউয়ের তরকারিতে কি পরিমাণে বলক আসছে। এখন আমি এই বাটা মশলা দিয়ে দিব। আমি বাটা মশলা দিয়ে দিছি, আরও এক মিনিটের মতো রান্না করে নেব। আমি এক মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এবার এইগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। এই দেখুন আমাদের তরকারি কালার কত সুন্দর হয়েছে আর তৈরি হয়ে গেল আমাদের গাছের লাউ দিয়ে শোল মাছের তরকারি। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়ি একবার হলেও ট্রাই করবেন। Like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।